প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এবং সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনির মধ্যে মতবিভেদ সৃষ্টি হয়েছে, যা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমেও তারা দুজনেই দিয়েছেন পাল্টাপাল্টি ফেসবুক পোস্ট। কি নিয়ে তাদের মধ্যে এই মতবিভেদ সৃষ্টি হল এবং কে কাকে কি বলল সেটি থাকছে আমাদের আজকের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। গোলাম মাওলা রনির সাম্প্রতিক একটি মন্তব্যকে ভিত্তিহীন ও বিভ্রান্তিকর বলে কড়া সমালোচনা করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক বক্তব্যে তিনি বলেন, টিভি talkshow ও ইউটিউব প্ল্যাটফর্মে রনি মিথ্যাচার ও তথ্য বিকৃতির অন্যতম উৎসে পরিণত হয়েছে। শুক্রবার নিজের ফেসবুক পোস্টে শফিকুল আলম লেখেন, গোলাম মাওলা রনি এখন আমাদের টিভি talkshow ও ইউটিউব ভিডিওগুলোর মিথ্যাচার ও বিভ্রান্তির অন্যতম প্রধান উৎস হয়ে উঠেছে। সম্প্রতি বেসরকারি একটি টিভি চ্যানেলের টকশোতে গোলাম মাওলা রনি দাবি করেছেন যে নূর হোসেন স্বৈরাচার বিরোধী আন্দোলনের কিংবদন্তি শহীদ নাকি জনতার হাতে নিহত হয়েছেন। পাল্টা মন্তব্যে প্রেস সচিব বলেন, ১৯৮৭ সালের ১০ নভেম্বর জেনারেল এরশাদের নিরাপত্তা বাহিনীর গুলিতেই নূর হোসেন শহীদ হন। এই তথ্য ইতিহাস ও গণমাধ্যমেই সুপ্রতিষ্ঠিত। তাহলে রনি কি এখন এরশাদের দায় মুছে ফেলার দায়িত্ব নিয়েছেন? প্রেস সচিব আরও সমালোচনা করে বলেন, সবচেয়ে উদ্বেগজনক বিষয় হল সময় টিভির সেই আলোচনায় উপস্থাপকও কোনো প্রতিবাদ জানাননি। যখন মিথ্যা ও বিভ্রান্তিকর বক্তব্যের জায়গা দেওয়া হয় তখন প্রচার মাধ্যমও সেই দায় এড়াতে পারে না। এদিকে এই পোস্টটি দেওয়ার পর গোলাম মাওলা রনি তার ফেসবুক প্রোফাইলে শফিকুল আলমের একটি ছবি পোস্ট করে লেখেন, ছবির ভদ্রলোকের একটি নাম আছে, কিন্তু তার নামের সঙ্গে হাল আমলে এমন এক উপাধি যুক্ত হয়েছে যা টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত মানুষের মন মস্তিষ্কে কিয়ামত পর্যন্ত ঘুরপাক খাবে। এই ধরনের লোকদের সম্পর্কে আমি সাধারণত কথা বলি না, কিন্তু রাষ্ট্রের হয়ে তিনি এমন কিছু করছেন এবং এমন কিছু বলছেন যার প্রতিবাদ করা নাগরিকদের জন্য ফরজে আইন। আর তাই একটি টেলিভিশন টকশোতে বলেছিলাম, ইউনূস সরকারকে ডোবানোর জন্য বাইরের কারো দরকার নেই, এই লোকটি যথেষ্ট। আমার কথা শুনে নিশ্চয়ই লোকটির মাথা গরম হয়েছে এবং সেই গরমে তার মাথার বুদ্ধি প্রসারিত হয়ে শরীরের টুনটুনি ঝুনঝুনিতে ছড়িয়ে পড়েছে। তিনি আমার বিরুদ্ধে ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন এবং শহীদ নূর হোসেনকে নিয়ে আমি যে মন্তব্য করেছি তা তার ঝুনঝুনির বিবেক বুদ্ধি অনুযায়ী বিশ্লেষণ করেছেন। মব নিয়ে কথা বলতে গিয়ে আমি বলেছি, নূর হোসেন এরশাদ জামানায় মবের শিকার হয়ে শহীদ হয়েছেন। মব, যার ইংরেজি নাম জঙ্গল জাস্টিস, তা কেবল জনগণ করে না, রাষ্ট্রীয় বাহিনীও করে। এই সোজা বিষয়টি অনুধাবনের জন্য লোকটির ঝুনঝুনিতে কয়মন তেল মালিশ করতে হবে তা যদি কেউ আমায় বলে দেন তবে খুবই উপকার হয়।